হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখন দেখে নেব যে শত্রু আপনার প্রিয় মানুষটার কানে বিষ ঢেলে কি ঘটনা ঘটাচ্ছে আপনাদের দুজনের মধ্যে। সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখতে পারেন, okay, extra marital affairs, widow, ফ্যামিলির কোনো মানুষকে নিয়ে দেখতে পারেন যে শত্রু কানে বিষ ঢেলে আপনার প্রিয় মানুষটার সাথে যে কানে বিষ ঢালছে তাতে আপনাদের সম্পর্কের কি পরিণতি হচ্ছে বা হতে চলেছে, এটা আজকে দেখে নেব। ওকে, সকল ধর্মের মানুষ তো দেখবেন বলেই দিয়েছি, সকল রাশির মানুষ দেখবেন। আর কি করবেন, 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না, কারণ ক্লেম মাস্ট। ক্লেম যদি না করেন এই রিডিংয়ের পজিটিভ এনার্জিটা আপনার সাথে রেজোনেট করবে না। ওকে, তো দেখে নিই চটচট করে, ঝটপট চটপট, চটচট করে না, ঝটপট ঝটপট করে, যে শত্রু কান ভাঙিয়ে আপনার প্রিয় মানুষটার সাথে আপনার কি ঘটনা ঘটাতে চলেছে। ডেথ, আপনাদের সম্পর্কের পরিণতিটা শেষ করে দিতে চাইছে। প্রিয় মানুষের কান ভাঙিয়ে ভাঙিয়ে না আপনাদের সম্পর্কটা শেষ করে দিতে চাইছে। আপনাদের যে কোনো রিলেশনশিপ, ভাই বোন, দাদা কাকা, ননদ দেওর, বৌদি শাশুড়ি বৌমা, যে কোনো কারণে শত্রু কী করছে, কান ভাঙিয়ে ভাঙিয়ে আপনাদের দুজনের সম্পর্কটাই কিন্তু ডেথ আনতে চাইছে। ওকে, কারণ বর্তমানে আপনারা খুব ভালো আছেন বা যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ডিভোর্স কেস চলছে, একটা সময় ভালো ছিলেন বা আবার নতুন করে রিইউনিয়নের কথা ভাবছেন, আপনাদের সেই আনন্দমুখর দিনগুলো শত্রুর একদম পছন্দ হচ্ছে না, ঠিক আছে? এবং অনেকেই হয়তো ঝগড়া ঝামেলার পরেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ বা ফ্যামিলির কোনো মানুষের সাথে তো ঝগড়া ঝামেলা চলছে, তো আপনারা চাইছেন যে কোথাও একটা মিট করে, বা একটা ডিনারের বা লাঞ্চের একটা জায়গা করে ফ্যামিলির সবাই একসাথে বসে বা এমনি বাড়িতে একটা গ্যাদারিং তৈরি করে সেই সমস্ত জিনিসগুলো যে ক্যাওয়াজ হয়েছিল, যে প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছিল, সেই প্রবলেমগুলোকে আমরা সলভ করে নিই, এটা আপনারা ভাবছেন। শত্রু কিন্তু সেই সমস্ত জিনিসগুলো করতে দিতে চায় না। শত্রু আপনারা মনে মনে ভাবছেন যে হ্যাঁ যা হয়েছিল হয়েছিল, জিনিসগুলোকে আবার ঠিকঠাক করে নেওয়া যাক, কিন্তু শত্রু সেটা চাইছে না। কারণ আপনারা যখনই এই একটা মিটিং করতে বা একটা জাস্ট মিটিং বলতে কি গ্যাদারিং করে একটা সুন্দরভাবে একসঙ্গে অ্যাডজাস্ট করে জিনিসটাকে ঠিক করতে চাইছেন না, শত্রু ভাবছে আমি এত জল্পনা কল্পনা করলাম, এত জল ঢাললাম, তারপরেও এদের দুজনের মধ্যে এত ভালো সম্পর্ক বা এই পরিবারের মধ্যে এত ভালো সম্পর্ক, এদের তো কিছুই এফেক্ট হলো না। শত্রু কিন্তু শকড হয়ে যাচ্ছে, শত্রু কিন্তু শকড হয়ে যাচ্ছে। মানে শত্রু ভাবতে পারছে না যে এত কিছুর পরেও এত বন্ডিং হয়ে যাচ্ছে বা আমার যে পরিকল্পনা সেই পরিকল্পনা নষ্ট হয়ে যাচ্ছে।
শত্রু কানে বিষ ঢালছে ঠিক কথাই, কিন্তু শত্রু তার বিষ ঢালাতে সাকসেসফুল হতে পারছে না। এবং শত্রু কিন্তু যেহেতু আপনাদের এই মিটিংটা বা একসঙ্গে থাকার যে আপনারা প্রচেষ্টা করছেন, তো সেটা কিন্তু শত্রু কিন্তু করতে দেবে না, কারণ শত্রু নিজেই সফট হয়ে রয়েছে। শত্রু কিন্তু আপনাদেরকে বসে একটা যে আপনারা কথা বলে মিউচুয়াল করবেন, সেটা ফ্যামিলির কোনো মানুষের সাথে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয়ে যাবে যে একটা মিট করে নিই, আমরা দুজন একটা বাইরে মিট করে নিই, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিট করে নিই, জিনিসটাকে প্রবলেমটাকে সলিউশনের জায়গায় নিয়ে আসি। শত্রু কিন্তু করতে দেবে না, শত্রু কিন্তু সফট হয়ে আছে, শত্রু কিন্তু বাধা সৃষ্টি করবেই করবে। হ্যাঁ, শত্রু কিন্তু অনেকের কিন্তু ছেলেদের ক্ষেত্রে হতে পারে, মেয়েদের ক্ষেত্রে হতে পারে, কোনো রকম অ্যাডিকশনে ফেলে দেবে। মানে আপনাকে কোনো একটা নেশার মধ্যে জড়িয়ে দিন, আপনার মাথায় কিন্তু কূট বুদ্ধি, আপনার পার্টনার বা আপনার ভালোবাসার মানুষ বা প্রিয় মানুষের মাথায় কিন্তু কূট বুদ্ধি ঢালবে। আপনাকে কোনো রকম কোনো নেশার মধ্যে জড়িয়ে দিয়ে সেই সময় আপনি নেশার মধ্যে থাকবেন, তখন দেন কী করবে, আপনাকে নেগেটিভ ভাইব্রেশন কিন্তু শত্রু সেন্ড করবে। এবং the mirror আপনাকে না বলবে যে দেখ তুই এটা ভাবছিস তো, শত্রুর পরিকল্পনা তো কূট, বলবে যে দেখ তুই তার সাথে মিট করতে চাইছিস, তুই তার সাথে কন্ট্যাক্ট করতে চাইছিস, তুই তার সঙ্গে প্রবলেমের সলিউশন খুঁজতে চাইছিস, তুই একবার নিজের সামনে দাঁড়িয়ে দেখ সে কি তোকে চায়? তোকে চায় না, তোকে একদম চায় না। কিন্তু আপনাদের দুজনের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং রয়েছে, যাই কিছু হয়ে যাক না কেন আপনারা দুজনে এখনও ভালো রয়েছেন, দুজন দুজনের প্রতি ভালোবাসা, সমস্ত কিছু, যে কোনো রিলেশনশিপে সমস্ত কিছুটা ঠিক রয়েছে। কিন্তু শত্রু বারবার কাঠি করছে আর করবে যে তুই একবার ভালো করে দেখ, এগুলো সবই তার অভিনয়, এগুলো সবই তার নাটক, তুই আগেরটা একটুখানি ভেবেচিন্তে দেখ, তুই আয়নার সামনে নিজেকে দাঁড় করে দেখ তোর সাথে কি করে গেছে, তোকে কি বলে গেছে, তোকে কীরকমভাবে নেগেটিভ ভাইব্রেশন সেন্ড করে গেছে, তোকে এই বলেছে, তোকে সেই বলেছে। এটা কোনো ফ্রেন্ডসের থেকে শত্রু হতে পারে, পারিবারিক কোনো শত্রু হতে পারে। তো আপনাকে আপনার সাথে মিউচুয়ালে আসতেই দিচ্ছে না শত্রু, আর দেবেও না, সে দেবেও না। সে এই করে করে আপনাদের যে বন্ডিংটাতে ডেথ নিয়ে আসে, যে প্রথমেই ডেথ নিয়ে কার্ড এসেছিলো না, আপনাদের সম্পর্কে ডেথ করে দেবে। আপনারা যে মানে রিউনিয়ন চাইবেন, আপনি যে নতুন করে সম্পর্কের আবার জোড়া লাগাতে চাইবেন, যে কোনো রিলেশন, সে দেওর বৌদি কাকা জ্যাঠা মাসি পিসি, যে কোনো রিলেশনশিপে আপনাকে শত্রু মানে বারবার তার কানে এটাই বিষ ঢালবে, তুই আগের কথা মনে রাখ। মানে আমরা যদি আগের কথাকে মনে রাখি, সত্যি কি আমরা পথ চলতে পারবো? পারবো না, না। আমাদের আগের জিনিসকে ভুলে নতুন করে পথ চলাটাই কিন্তু দরকার। ধরুন আপনার পা কালকে ভেঙে গেছে, আপনি সেই পা ভেঙে গেছেন, প্লাস্টার করেছেন, ভালো আছেন, কিন্তু আবার পথও চলছেন, হাঁটছেন, আপনি কি সেই কথাটা সেভাবে মনে রেখেছেন? হ্যাঁ, মনে হয়তো পড়বে যে হ্যাঁ পাটা আমার ভেঙে গিয়েছিল বা পাটা চোট হয়েছিল, কিন্তু পা ভেঙে গেছিলো, পা ভেঙে গেছিলো, বারবার কি মাথায় করে রাস্তায় আপনি চলেন? চলেন না তো না। শত্রু আপনার পার্টনারের কানে এটাই বিষ ঢালছে বা প্রিয় মানুষের কানে এটাই বিষ ঢালছে, না পা ভেঙে গিয়েছিল, আবার পা তোর ভাঙবে।
তাই মিররের কার্ড এসছে। বারবার শত্রু এটাই করছে যে না, ওটা হয়েছিল, এটাই হবে তোর সাথে, তাকে আর ভালো পজিশনে আসতে দিচ্ছে না। তুই ওর থেকে পালিয়ে যা, তুই ওর সাথে কোনো কন্ট্যাক্ট রাখিস না, তুই অন্য জায়গায় চল, সিপ মানে তুই অন্য জায়গায় চলে যা। তুই অনেকে না পার্টনার বিদেশেও রয়েছেন, তো এখানে যেটা আমার চ্যানেল হচ্ছে সেই বিদেশ থেকে না আপনার পার্টনারকে আসতেও দিচ্ছে না, যদি এসেও থাকে ঝট করে তাকে বাইরে পাঠিয়ে দিচ্ছে বা কর্মসূত্রে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিচ্ছেন, বা যদি একই বাড়িতে থেকেও থাকেন, একই ছাদের তলায় থেকে থাকেন, আপনি বেশিরভাগ সময়টা না তাকে এটা করছে বাড়ির থেকে না বাইরে রাখার চেষ্টা করছে যে না তুই ওর সঙ্গে বেশিটা সময় কাটাবি না। যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয় তো সেখানে মেয়ের মা হতে পারে বা ছেলের মা হতে পারে, তুই বাইরে চলে যা বা তুই ওর সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ রাখবি না। বাইরে আপনার প্রিয় মানুষকে বাইরে পাঠিয়ে দেওয়ার বা নো কন্ট্যাক্ট যাতে হয়ে থাকে সেই সিচুয়েশান কিন্তু শত্রু বারবার করছে, ঠিক আছে? আপনি নিজেকে ভালোবাসছেন, আর যে মানুষ নিজেকে ভালোবাসে সে মানুষ অন্যকেও ভালোবাসে, ঠিক আছে? Self care, love life. আপনি যাই কিছু করুন না কেন কোথাও না কোথাও তার জন্য কোথাও না কোথাও ছোট্ট একটা ফিলিংস আপনার রয়েই যাচ্ছে, ঠিক আছে? কিন্তু আপনাকে বারবার দূরে পাঠিয়ে, যেমন প্যারাশুট, আপনাকে বারবার দূরে পাঠিয়ে, তার থেকে শত্রু কান ভাঙিয়ে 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 যে কোনো আছিলায় আপনাকে তার থেকে দূরে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা থেকে একটুও সে নড়ছে না, ঠিক আছে? এবং কাজ সূত্রে আপনাকে পাঠাচ্ছে। দেখুন ওয়ার্কিং এখানে আপনাকে কাজের বাহানা দিয়ে তোকে আরও ডেভেলপ করতে হবে, তোকে আরও ভালো ইনকাম করতে হবে, তোকে আরও মানে অর্থ উপার্জন করতে হবে, হ্যাঁ তোকে আরও বেশি ডেভেলপমেন্ট করতে হবে, তোর এখন কেরিয়ারের সময়, ওর পিছনে টাইম দিলে তোকে হবে না, যা টাইম দিয়েছিস দিয়েছিস, এখন টাইম this না, কেরিয়ারটাকে ঠিক কর। এই সমস্ত কেরিয়ারের বাহানা দিয়ে আপনার কাছ থেকে পাঠিয়ে দিচ্ছে তাকে, শত্রু পাঠিয়ে দিচ্ছে। কিন্তু তারপরও সে আপনাকেই ভালোবাসে, সে আপনাকেই ভালোবাসে। আর শত্রু কি বলছে, তুই আবারও কাউকে না কাউকে পেয়ে যাবি, তোর মেয়ের অভাব, তোর ছেলের অভাব, তোর বউয়ের অভাব হবে, তোর বরের অভাব হবে, বা তোর অন্য রিলেশনশিপে গেলে কি তুই ভালো শাশুড়ি পাবি না, তুই অন্য রিলেশনশিপে গেলে কি ভালো দেওর পাবি না, কাকা পাবি না, জ্যাঠা পাবি না, সব পাবি, এটা কোনো ম্যাটারই করে না, অন্য রিলেশনশিপে তুই যা। মানে শত্রু এই সম্পর্কটাকে ভেঙে বারবার একটাই কাজ করতে চাইছে, পার্টনারের বা প্রিয় মানুষের কানে বিষ ঢালছে এটাই কারণে যে এই সম্পর্কটাকে শেষ করে তুমি নতুন কোনো সম্পর্কে জড়াও, আমি আর কিছুই চাই না। দেখুন সে কত বিষাক্ত সাপ দেখতে পেয়েছেন, শত্রু কত বিষাক্ত। সেই বর্ণনা দুধ কলা দিয়ে কাল সাপ পোষা, মানে আপনার কাছে আপনার মতো করে ব্যবহার করে আপনাকে কিন্তু সেই বিষটাই উগড়ে দিচ্ছে। আপনার কাছেরই মানুষ, পরিবারেরই মানুষ, আপনার চেনাশোনাই মানুষ, সেটা ফ্রেন্ড সার্কেলস, পরিবারের যে কেউ আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি ব্যবহার করছে, দিন শেষে কিন্তু তার বিষটাই সে আপনাকে ঢেলে দিচ্ছে, আপনি সেটা বুঝতেও পারছেন না।
এবং আপনার মাইন্ড চেঞ্জ করে দিচ্ছে, আপনার মাইন্ডটাকে চেঞ্জ করে দিচ্ছে। আপনি যখনই তার কথা ভাবছেন, পজিটিভ ভাইব্রেশন করছেন, সেই আপনাকে পজিটিভ তার সম্পর্কে না ভাবতে দিয়ে আপনার মাইন্ডে নেগেটিভ ভাইব্রেশন সেন্ড করে আপনার মাইন্ডটাকেই চেঞ্জ করে দিচ্ছে। হ্যাঁ, ক্যামেরার মতো প্রতিটা পদক্ষেপে আপনার পার্টনারকে বা আপনার সেই প্রিয় মানুষকে পর্যবেক্ষণ করছে যে ও এবার কী করছে। যদিও কখনো না কখনো আপনার মানুষটা একটু হলেও আপনাকে ভালোবাসতে চাইছে বা ভালোবাসার জায়গা তৈরি করছে, কিন্তু শত্রু সঙ্গে সঙ্গে গিয়ে তার মাইন্ডটাকে ডিস্টার্ব করে দিচ্ছে। তাই 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলো না।